প্রিয় দর্শক, আমি ইমরান। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কলকাতার কলেজ স্ট্রিট সংলগ্ন কলাবাগান এলাকায়। আজকের এই দিনটি বিশেষ দিন, ঈদে মিলাদুন্নবী। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ও আসাল্লাম এর জন্মদিনকে ঘিরে এখানে আজ যে চিত্র আমি দেখছি তা সত্যিই অনন্য। হাজারো মানুষ দল বেঁধে হাতে পতাকা নিয়ে ইসলামিক স্লোগান আর নাতে মোস্তফা পরিবেশন করতে করতে একসাথে জুলুসে অংশগ্রহণ করেছেন। পরিবেশটা যেন একেবারে আধ্যাত্মিক আবহে ভরে গেছে। রাস্তা জুড়ে সবুজ পতাকা আর মানুষের উচ্ছ্বাস দেখে মনে হচ্ছে ধর্মীয় আনন্দোৎসবের পাশাপাশি এক মহামিলন মেলা। এখানকার বিশেষ দিক হল জায়গায় জায়গায় সুন্দরভাবে সাজানো স্টেজ। সেসব স্টেজ থেকে জুলুসে অংশগ্রহণ করা মানুষদের জন্য ভালোবাসার পাশাপাশি দিচ্ছেন খাওয়ার জল, বিরিয়ানি, বিস্কুট, ফলমূল ও নানান খাবার। শুধু খাবার নয়, মানুষ মানুষকে আলিঙ্গন করছে, মিষ্টি হাসি উপহার দিচ্ছে, এ যেন ভ্রাতৃত্ব ও মানবতার এক জীবন্ত ছবি। আমার চোখে এটা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং ভালোবাসা, সৌহার্দ্য ও সম্প্রীতির এক অপূর্ব উদাহরণ। সত্যিই এমন দৃশ্য সমাজকে শেখায় যে ভিন্ন মত, ভিন্ন পথ থাকলেও মানুষ একত্রিত হতে পারে, একে অপরের পাশে দাঁড়াতে, আনন্দ ভাগ করে নিতে।